সুরা আলাক অধ্যায় ছিয়ানব্বই আয়াত এক থেকে উনিশ পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে পাঠ করুন আপনার পালনকর্তা মহাদয়ালু যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না সত্যি সত্যি মানুষ সীমা লঙ্ঘন করে এ কারণে যে সে নিজেকে অভাব মুক্ত মনে করে নিশ্চয় আপনার পালনকর্তার দিকেই প্রত্যাবর্তন হবে আপনি কি তাকে দেখেছেন যে নিষেধ করে এক বান্দাকে যখন সে নামাজ পড়ে আপনি কি দেখেছেন যদি সে সৎপথে থাকে অথবা ক্ষোধাভীতি শিক্ষা দেয় আপনি কি দেখেছেন যদি সে মিথ্যারোপ করে ও মুখ ফিরিয়ে নেয় সে কি জানে না যে আল্লাহ দেখেন কখনোই নয় যদি সে বিরত না হয় তবে আমি মস্তকের সামনের কেশগুচ্ছ ধরে হেঁচড়া বই মিথ্যাচারী পাপির কেশ গচ্ছ অতএব সে তার সভাসদদেরকে আহ্বান করুক আমিও আহ্বান করব জাহান নামের প্রহরীদেরকে কখনোই নয় আপনি তার আনুগত্য করবেন না আপনি সেজদা করুন ও আমার নৈকট্য অর্জন করুন